Emocional, mas não vou contar sombra, vou viver a minha vida da
হে গাইস, আমি জানি তুমিও একজন টুর্নামেন্ট প্লেয়ার হতে চাও। টুর্নামেন্ট প্লেয়ার হওয়ার জন্য তোমাদের অতিরিক্ত প্র্যাকটিস এবং তোমাদের স্কিল দেখানো উচিত। যে স্কিল দেখানোর জন্য তোমাদের একটা ভালো করে খেলার জন্য একটা টুর্নামেন্টের মতো ম্যাপ লাগবে। সেই ম্যাপ কোডটি আজকে দেবো। বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ও আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা গেছে আজকের ভিডিও কোন টপিকে হবে। আজকের টপিক হচ্ছে কিভাবে তোমরা একজন বেস্ট টুর্নামেন্ট প্লেয়ারের মতো খেলতে পারবে। তার জন্য তোমাদের অনেকটা প্র্যাকটিসের দরকার। তার জন্য তোমাদের আমরা কিছু ক্রাফটল্যান্ড ম্যাপ কোড দিব, যেটাতে থাকবে ক্লক টাওয়ারের বারমুডা ম্যাপের একটি ক্রাফটল্যান্ড কোড এবং সাথে কালাহারি ম্যাপের একটি ক্রাফটল্যান্ড কোড। তো গাইস, ম্যাচে তো দেখছোই কত ইউনিক একটা ক্রাফটল্যান্ড কোড। তোমরা যে কোনো গান দিয়ে খেলতে পারবে, শর্ট রেঞ্জের প্লাস লং রেঞ্জের। তিনটা করে টিম থাকবে, তিনটা টিমের মধ্যে তোমাদের টোটাল পয়েন্ট করতে হবে। টোটাল পয়েন্ট করে তোমরা জিততে পারো। এখানে কিন্তু প্র্যাকটিস করলে তোমরা অনেকটা সুবিধা পাবে, তোমরা তোমাদের স্কিলকে ডেভেলপ করতে পারবে, আপডেট করতে পারবে। প্লাস এই ম্যাপে কিন্তু তোমাদের ছয়টি করে রাউন্ড হবে। ছয়টি রাউন্ডের মধ্যে যদি তোমরা তিনটাকেই ভিক্টোরি করতে পারো এবং তোমার স্কিল যদি আপডেট করা থাকে, তাহলে তোমরা এই ক্রাফটল্যান্ড ম্যাপে অনেকটা মজাও পাবে, আবার তোমাদের খেলা আবার ইনক্রিজ হবে, অনেকটাই সুবিধা পাবে। তো তোমাদের সুবিধার্থে আমি এই ক্রাফটল্যান্ড কোড পিন কমেন্টে দিয়ে রাখবো এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে কপি করে তোমরা ইচ্ছে মতো খেলতে পারো। ধন্যবাদ, আর তোমরা গেম প্লেটা একটু এনজয় করো।